বাঁকুড়ায় তৃণমূল বুথ সভাপতিকে হুমকি চিঠি। মাওবাদীদের নামে তৃণমূল নেতাকে হুমকি চিঠি দেওয়া হয়েছে। চিঠি ঘিরে ফের জঙ্গলমহলে আতঙ্ক ছড়িয়েছে। কথা বলবো প্রিয়ব্রত আমাদের প্রতিনিধির সঙ্গে। প্রিয়ব্রত, এই হুমকি চিঠি কারা দিয়েছে? এটা কি সত্যি মাওবাদী সংগঠন থেকে এই চিঠি এসছে কিনা, পুলিশের কি ভূমিকা, সব জানাও।
দেখো মিমি, এই যে চিঠি দেওয়া হয়েছে সেটা খাতড়ার মুকুন্দপুর গ্রামের দ্বিজপদ মিশ্র, তিনি হচ্ছেন এই এলাকার বুথ সভাপতি এবং এই তৃণমূলের বুথ সভাপতির যখন দেখেন সকালবেলায় ঘুম থেকে উঠে যে দরজার যে ফাঁক রয়েছে নিচের অংশে, সেই ফাঁক দিয়ে তার নামে একটি চিঠি এসছে এবং সেখানে লেখা হয়েছে ইতি মাওবাদী। এখানে প্রশ্ন হচ্ছে মাওবাদীরা সম্ভবত এরকম ভাবে চিঠি দেয় না। ইতি মাওবাদী করতে একটা লাল সাদা কাগজে লাল লেখায় এবং আগোছালো হাতের লেখায় এই ধরনের চিঠি এসছে এবং শুধুমাত্র দ্বিজপদ মাহাতো দ্বিজপদ মিশ্রের নামে যে চিঠি এসেছে তাতে লেখা হয়েছে যে নির্দিষ্ট একটি ডেট দেওয়া হয়েছে এবং সেখানে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, তার সঙ্গে নির্দিষ্ট স্থান উল্লেখ করা হয়েছে, গ্রামের পাশে একটি নাম উল্লেখ করা হয়েছে, সেখানে 50,000 টাকা দিতে হবে যে মাওবাদী ফান্ড রয়েছে সেই ফান্ডের নাম করে, এবং কোনো কারণ লেখা হয়নি দ্বিজপদ মিশ্র কেন এই চিঠি দেওয়া হয়েছে, তার মধ্যে কি কারণ রয়েছে সেরকম কোনো কারণ উল্লেখ করা হয়নি চিঠিতে। শুধু বলা হয়েছে যদি এই চিঠি না দেওয়া হয় সেক্ষেত্রে তার প্রাণহানি হতে পারে, গুলি করা হতে পারে, তার যে দুই নাতি রয়েছে তাকে অপহরণ করা হতে পারে এবং তার বাড়িতে বোমা মারা হতে পারে। এই ঘটনা থেকেই তারা দ্বিজপদ মিশ্র কিছুটা হলেও আতঙ্কিত প্রথমে হয়েছে ঠিকই, কিন্তু তিনি মনে করছেন যে এই চিঠি হয়তো কেউ বা কারা মানে মনে ইয়ার্কি মারতেই হয়তো দিয়েছে বা গ্রামের মানুষজন কেউ বা তারা এই ধরনের চিঠি দিতে দিয়ে থাকতে পারে, কিন্তু পুলিশে জানানো হয়েছে বিষয়টা, পুলিশও তদন্ত করে দেখছে ঠিকই, কিন্তু এই ধরনের চিঠি বা এই ধরনের হাতের লেখার অস্পষ্ট হাতের লেখা বা যে ধরনের কথা লেখা হয়েছে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই মাওবাদীরা যেভাবে চিঠি দেয় সেটা মিলিয়ে দেখা হচ্ছে এবং যদি মনে হয় সেক্ষেত্রে তদন্ত করে যে কোনো রকম কিছু ঘটনা রয়েছে তবেই তারা কিন্তু পদক্ষেপ করবে। তুমি জানো যে 2011-র পরে যে পালাবদলের পর সরকার আসার পর মাওবাদী যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড জঙ্গলমহল জুড়ে যে ছিল সেটা কিন্তু কমে গেছে এবং এখন কিছু পোস্টার কখনো পরে কখনো এরকম উড়ো চিঠিও আসে হুমকি দেওয়া, কিন্তু তার পিছনে কোনো কারণ কখনো কখনো খুঁজে পাওয়া যায় না, কখনো কখনো তদন্ত করে পুলিশ কিন্তু এরকম কিন্তু খুঁজে পাওয়া যায়নি।
বেশ, অনেক ধন্যবাদ প্রিয়ব্রত।
সেরকমই কোনো একটা চিঠি।
আর রাতে শুয়েছিল মানে যে কপাটের ফাঁকে একটা চিঠি ফেলাই দিয়েছিল। চিঠিটাতে লেখা ছিল যে 50,000 টাকা দিতে হবে, নাহলে গুলি করে মারব, আর রাতের দিককে তুলে নিয়ে যাবো। জগদল আমাদের ইয়ার ওই একটা ঘর আছে ওই স্নানঘাট, সেইখানে।
মানে আপনাদের গ্রামের ঠিকানায়?
হ্যাঁ হ্যাঁ, না ভয় লাগে না।
আপনি কি কাজ করেন?
আমি ফরেস্টে কাজ করতাম।
প্রাক্তন ফরেস্ট কর্মী।
হ্যাঁ, Forest officer.
কি মনে করছেন কারা দিতে পারে এটা?
সেটি বলতে পারবো না,
মানে কি লেখা ছিল যে কারা দিয়েছে, কাদের তরফে দেওয়া ছিল?
মাওবাদী লেখা আছে।
স্কুলের গেটের সামনে বসে সবজি হাট। সেই হাটের আবর্জনা ফেলা হয় স্কুলেরই দেওয়াল ঘেঁষে। এর জেরে দুর্গন্ধে টেকা দায়। কোচবিহারের স্কুলে চরম দুর্ভোগ।
স্কুলের সামনে বসেছে হাট। অনেক দোকানদার ত্রিপল টাঙিয়েছেন। সেই ত্রিপলে স্কুলের জানলা বন্ধ। হাটের আবর্জনা ফেলা হয়েছে স্কুলের দেওয়াল ঘেঁষে। এই দেখুন, ক্লাসরুমের জানলার পাশে ডাস্টবিনের আবর্জনা উপচে পড়েছে। এভাবেই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা। দুর্গন্ধে ক্লাসে বসাই দায়। এ ছবি কোচবিহারের ঘোকসাডাঙ্গা প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের।
প্রচণ্ড ভিড়ের সম্মুখীন হয়ে আসতে হয় আমাদের। তারপর বাইরে যে আবর্জনা থাকে, এর ফলে যে প্রচণ্ড গন্ধ হয়, তার ফলে তো থাকাই যায় না ক্লাসে। মাঝে সাঝে তো আমাদের ক্লাস থেকে বের হয়ে যেতে হয়।
বৃহস্পতিবারটা আমাদেরকে বেশি মানে অনেক ভিড়ের মধ্যে দিয়ে আসতে হয়, তো আসতে অনেকটাই দেরি হয়ে যায়।
মাথাভাঙার ঘোকসাডাঙ্গা, এখানেই সরকারি স্কুল। 6 থেকে 12 পর্যন্ত ক্লাস হয়। এই স্কুলের সামনেই বসে দীর্ঘদিনের পুরনো সবজি হাট। সপ্তাহে দুদিন, রবিবার আর বৃহস্পতিবার। রবিবার ছুটির দিন, স্কুল বন্ধ। বৃহস্পতিবার স্কুল খোলা। পড়ুয়াদের দুর্ভোগ চরমে। হাটের মধ্যে দিয়ে হেঁটে স্কুলে ঢুকতে হয়। দিনভর হাটের আবর্জনার গন্ধ, হাটের চেঁচামেচি, তখন ক্লাস করতে সমস্যা।
ক্লাসে যে জানালা, সেই জানালাগুলোও তো দখল হয়ে যাচ্ছে এবং সেখানেও ক্যাচর ম্যাচর সারাক্ষণ চলছে কথাবার্তা, ক্লাস নিতে অসুবিধা হচ্ছে আমাদের।
ওরা ভাবে কি স্কুল তো এই গেটটা খুলেই না, ওর জন্য হয়তো ওরা স্কুল টাইমের আগে বসে, স্কুল টাইম শুরু হয়ে গেলে আবার ওনারা খালি করে দেয়। তা সেই সমস্যাটা প্রতি বৃহস্পতিবার যদি স্কুল ওই গেটটা স্কুল টাইমের আগে খুলিয়ে দেয় তাহলে সেই সমস্যাটা থাকবে না।
কোচবিহার থেকে রাজেশ দাস, News 18 Bangla.
এই যে দেখুন বিদিশা বর ঘরের কাজ করছে, ঝাড় দিচ্ছে, বাসন মাজছে। বিদিশা বরের কথা বলতেই হবে, কেন জানেন? বিদিশা দুর্দান্ত রেজাল্ট করেছে নিট ইউজিতে। বাবা রিক্সা চালান আর মেয়ের চোখে ডাক্তার হওয়ার স্বপ্ন, সেই পথেই একটা বড় ধাপ। নিট পাশ করেছেন শুধু না, সর্বভারতীয় এই পরীক্ষায় হিঙ্গলগঞ্জের বিদিশার র্যাঙ্ক কত জানেন? 1018। দেখুন ওর স্টোরি।
উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ, এখানকার প্রত্যন্ত গ্রাম বাঁশতলা। এই বাঁশতলার মেয়ে বিদিশা বর হতে চান ডক্টর বিদিশা। সেই মতো এবছর নিট ইউজি পরীক্ষা দেন। এটা সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা। এরকম একটা পরীক্ষায় বিদিশার র্যাঙ্ক 1018।
সাফল্যের জন্য ফার্স্ট অফ অল পিডব্লিউর হল ফ্যাকাল্টি। ইয়াকিন 2.0 ব্যাচ থেকে আমি পড়েছিলাম। পিডব্লিউর সমস্ত টিচার আমাকে খুব সাহায্য করেছেন। এছাড়া বাবা মা, আমার দিদি, জামাইবাবু, ওনারা আমার সবসময় পাশে থেকেছেন। জামাইবাবু আমার যেখানে যা দরকার জামাইবাবুই আমাকে সঙ্গে নিয়ে যেতেন। আমার সর্দি তো সব কাজে, যেখানে যাওয়ার কোনো দরকার, খাতা বই পেন আমার সর্দি দেখেছে। আর মা বাবা তো, মা বাবার ভূমিকা তো কখনো কমই হয় না।
বিদিশারা চার বোন, বাবা রিক্সা চালান। অত্যন্ত গরিব পরিবার, ছোট থেকে অভাবের সঙ্গে লড়াই। হিঙ্গলগঞ্জের হালদা বাঁশতলা গোবর্ধন বিদ্যাপীঠ থেকে পড়াশোনা। এখান থেকেই আকাশ ছোঁয়ার স্বপ্ন। ছোট থেকেই ডাক্তার হতে চেয়েছেন বিদিশা। তার পড়াশোনার জন্য বাবা জমি বন্ধক রেখেছেন।
ঘর বাড়ি ছোটো, মেয়েটাও গাছতলায় গিয়ে ওই খালের ধারে গিয়ে পড়াশুনো করে। আমাদের এই পড়ার অভাব খুব, টাকা পয়সা দরকার হয়তো জমি জায়গা বন্ধক রেখেছি, বন্ধক রেখে পড়াশুনো করছি মেয়েটারে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে স্কুলের ফার্স্ট গার্ল। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষাতেও দারুণ রেজাল্ট। নিট ইউজিতে এবার পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 22 লক্ষ, উত্তীর্ণ হয়েছেন প্রায় 12,50,000। এর মধ্যে সুন্দরবনের বিদিশার র্যাঙ্ক 1018। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে পেয়েছেন 90-এর বেশি। অভাব আর অভাব, অভাবের সঙ্গেই যেন ভাব। পুকুর থেকে মাছ ধরে বিক্রি করেন বিদিশা। তার সঙ্গে মোটা মোটা বই পড়া, ডাক্তার হতে হবে যে। অনেকেই বলতেন ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। বিদিশা হয়তো মনে মনে বলতেন, কার তাতে কি, এই আকালেও যদি স্বপ্ন দেখি। সেই স্বপ্ন পূরণের পথে বড় ধাপ। সর্বভারতীয় প্রবেশিকায় দুরন্ত রেজাল্ট সুন্দরবনের বিদিশার।
11-এ আসাকালীন কোন স্ট্রিম নেবো, তখন ঠিক হলো আমার যে ক্যালকুলেশন, ম্যাথ এসব দিকে একটু ইন্টারেস্ট আছে, তো আমি সায়েন্স নিয়ে নিই। তারপরে ঠিক করলাম কি হব। আস্তে আস্তে মোবাইল স্ক্রোল করতে থাকি। ক্লাস 11-এ আমার হাতে মোবাইল আসে। তার আগে তো আমি নিটের ব্যাপারে কিছুই জানতাম না। 11-এ মোবাইল সার্চ করতে করতে জানতে পারি যে ডাক্তারি পড়তে গেলে নিট এক্সামটা ক্লিয়ার করতে হয়, তারপরে MBBS এ চান্স পাওয়া যায়।
উত্তর 24 পরগনা থেকে ক্যামেরায় সাম্য গোস্বামীর সঙ্গে জিয়াউল আলম, News 18 Bangla.